প্রতিবন্ধী হলেই থেমে থাকে না জীবন, সমাজে এই বার্তা দিতে প্রতিবন্ধী শিশুদের নিয়ে মহেশতলায় শোভাযাত্রা। আর পাঁচটা সাধারণ শিশুদের মতোই প্রতিবন্ধী শিশুদেরও সমাজে অধিকার আছে। প্রতিবন্ধী হলেই জীবন থেমে থাকে না চার দেওয়ালের মধ্যে, সেই বার্তা সমাজে পৌঁছে দিতেই আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের দিন মহেশতলায় একটি প্রতিবন্ধী স্কুলের পক্ষ থেকে পঁয়ত্রিশ জন প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রাতেই দেখা গেল এক প্রতিবন্ধী শিশু প্রতীকী সুভাষচন্দ্র সেজে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। নুঙ্গির মোড় থেকে বাটা মোড় পর্যন্ত প্রতিবন্ধী শিশুদের নিয়ে হয় এই শোভাযাত্রা এবং প্রতিবন্ধী শিশুদের নিয়ে শোভাযাত্রায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য পুলিশের সহযোগিতা নেওয়া হয়। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে মিষ্টিমুখ করানো হয় শিশুদের। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট।
প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে সমাজে সচেতনতা বাড়া, যে প্রতিবন্ধকতা হলেই তার জীবনটা বন্ধ হয়ে যায় না চার দেওয়ালের মধ্যে। তাকে সমাজে আর দশটা বাচ্চা বা মানুষের মতন বের করুন, স্কুলে পাঠান এবং তাদের যাতে সমাজে আর অন্যান্য সব কিছুর রাইট আছে সেইটার একটা ব্যবস্থা করে দেওয়া। তো এইখানে আমাদের এরকম প্রথম স্কুল যেটা প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে করা হয়েছে এবং আপনি বুঝতে পারছেন এরও বেশি পঁয়ত্রিশ জন বাচ্চা আমাদের এখন অলরেডি রয়েছে, তাদের হার অনেক বেশি। তো সেই সচেতনতা এবং দিন দিন এই হার বাড়ছে, তো বাবা মায়েরা হতাশ হবেন না এবং বাচ্চাদের নিয়ে বেরোন বাইরে, প্রতিবন্ধী বাচ্চাদের।
এটা কি প্রতিবন্ধী বাচ্চাদের? মহেশতলা থানায় এসছেন?
মহেশতলা থানা থেকে আমরা সহযোগিতা চেয়েছিলাম এই র্যালির জন্য।
আচ্ছা, দেখা যাচ্ছে ওনাদের মিষ্টি মুখ করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের স্যারদের সহযোগিতা প্রথম দিন থেকেই ছিল এবং তার জন্যই বুঝতে পারছেন বাচ্চাদের সেফটি সিকিউরিটি। এবং আমাদের এখানে হয়েছেও কিছু অঘটন ঘটেছে বাচ্চাদের সাথে, পুকুরে পড়ে গেছে। তো এইরকম ধরনের অ্যাওয়ারনেসও দরকার যাতে সব স্তরের মানুষরা সচেতন হয়।
আপনাদেরকে সহযোগিতা করছেন পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে।
আপনার নাম?
অমৃতা রায়চৌধুরী।
কি দায়িত্ব আছেন?
এই অর্গানাইজেশনটা আমার।
আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant.